আমি সারা আলম, আজকে আপনাদেরকে শোনাবো শুদ্ধতা ও বিশ্বস্ততার গল্প। স্যার, টিএ টাওয়ার বাংলাদেশের সবচেয়ে উঁচু টাওয়ার হতে যাচ্ছে। এই টাওয়ার নির্মাণের ক্ষেত্রে কেন আপনারা জিপিএইচ এর ৬০০ গ্রেডের রড বেছে নিলেন?
তা আমাদের ৬০০ গ্রেড ইউজ করলে আমাদের রেইনফোর্সমেন্ট পরিমাণ কম লাগে। এইখানে আমরা যখন রেইনফোর্স কংক্রিট ব্যবহার করি, বিল্ডিংটা উঁচু হয়ে গেলে আমাদের ভালো গ্রেডের স্টিল, উন্নত মানের স্টিল এবং ভালো কংক্রিট ব্যবহার করতে।
রাইট।
৬০০ গ্রেডের স্টিল ব্যবহারের ফলে রডের পরিমাণ কম লাগে। এর ফলে কস্ট সাশ্রয় হয় আনুমানিক ১০% থেকে ৩০%-এর মতো। কমিউনিকেশনের জন্য যে ট্রাক লোডিং এবং আনলোডিং, এটা কমে যায়, লেবার চার্জ কমে যায়, রডের ফেব্রিকেশন ব্যয় কমে যায়।
গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে জলবায়ুতে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, সেখানে কার্বন ফুটপ্রিন্ট কমানোটা একটা জরুরি বিষয়। GPH ispat যে ৬০০ গ্রেডের রড তৈরি করছে, সেটা তৈরি হচ্ছেই এমন একটা পরিবেশে যেখানে কার্বন ফুটপ্রিন্ট কমে।
স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে আপনি কি কোনো কম্প্রোমাইজ করবেন?
একদমই।
আমরা সেটা করিনি। আমরা চয়েস করেছি জিপিএইচ ৬০০ গ্রেডের রড।
এভাবেই আমরা লিখে যাই শুদ্ধতার গল্প, আর আমরা তৈরি করি পৃথিবীর সবথেকে শুদ্ধ ইস্পাত।